আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সভাপতি, বাংলাদেশ রেলওয়ে স্টেশন মাস্টার কর্মচারী ইউনিয়ন। ধন্যবাদ আপনাকে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আপনারা জানেন যে আজকে সেই আন্তর্জাতিক মহান মে দিবস। আজকে বাংলাদেশ এবং বিশ্বের যেসব মেহনতি শ্রমিক সে আঠারোশো ছিয়াশি সালে পহেলা মেতে আপনারা শিকাগোর হে শহরে তাদের আট ঘন্টা শ্রমের দাবি এবং অন্যান্য আনুষ্ঠানিক সুবিধার জন্য যে আন্দোলন করেছিলেন, ওখানে যে দশ বারো জন শ্রমিক আত্মাহুতি দিয়েছিলেন, তাদের আত্মার প্রতি গভীর সমবেদনা জানিয়ে আমি দু চারটি কথা বলতে চাই। বাংলাদেশ রেলওয়েতে আমরা যারা চাকরিজীবী, আমি আমার রেলওয়ের কথাই বলি যে আমি স্টেশন মাস্টার কর্মচারী ইউনিয়নের একজন সদস্য। আমাদের একটা ট্রেড ইউনিয়ন আছে, আমাদের অনেক দাবি দেওয়া আছে। আজকে এই মহান মে দিবসে একটাই প্রতিপাদ্য, সরকারের যে প্রতিপাদ্য, সেটা হচ্ছে যে পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তা। তো এই দুটা বিষয়কে অগ্রাধিকার দিয়ে যে আজকের মহান মে দিবস পাল পালিত হচ্ছে, এই বাংলাদেশ বিনির্মাণে আমরাও এই প্রতিপাদ্যর সারথি হিসাবে বলতে চাই যে আমরা স্টেশন মাস্টার, আমাদের অনেকগুলো দাবি দেওয়া আছে। আমরা স্টেশন মাস্টার, আমাদের আট ঘন্টা কর্মপরিবেশ নাই, আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, আমাদের কোনো ঈদ পূজা পার্বণ নাই, আমাদের কোনো জাতীয় দিবস নাই, আমাদের কোনো ধর্মীয় কোনো ছুটি নাই। আমাদের সেই দিনে আমাদের কর্মযজ্ঞ চালিয়ে যেতে হয়, আমরা কাজ করি, বিনিময়ে আমাদের কোনো আর্থিক বেনিফিট নাই। আমরা অন্য দশটা ডিপার্টমেন্টের মতো সকাল নয়টা থেকে পাঁচটা কর্মঘণ্টা করি নাই। আমরা হচ্ছে রোস্টার অনুযায়ী আমরা রাত দিন একাধারে কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের এজন্যে যে আলাদা কোনো এক্সট্রা অ্যালাউন্স কিংবা কোনো পে আমাদেরকে করে না। বরঞ্চ আমরা আমাদের আমার চাকরি প্রায় বাইশ বছর চলমান, বাইশ বছরে আমার মনে হয় যে প্রায় আমি পনেরো বছরে ওভার টাইম ডিউটি করে যাচ্ছি। অতএব এই ওভার টাইমের জন্য আমাদের যে পেমেন্ট সেটা আমাকে দেয়া হচ্ছে না, বড় বছর যাবৎ আটকে রাখা হয়েছে। আজকে এই মহান মে দিবসে আমরা যারা মেহনতি শ্রমিক, আমরা যারা কাজ করে যাচ্ছি, আমরা যারা রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করি, আমরা যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি এবং বাংলাদেশের গণপরিবহন সরকারি এই পরিবহন সংস্থায় আমাদের যে সেবাধর্মী প্রতিষ্ঠান হিসেবে আমাদের যে স্বীকৃতি, সেই হিসাবে আমাদের আমাদের যার পর নাই আমরা আমাদের শ্রম দিয়ে, আমাদের লেবার দিয়ে এই প্রতিষ্ঠানকে উজ্জ্বল করার জন্য কাজ করে যাচ্ছি। আমাদেরকে মহামান্য হাইকোর্টের রায় আছে যে আমাদেরকে ওই যে স্টেপে বেতন বাড়িয়ে দেওয়ার কথা, স্কেল আপগ্রেড করার কথা, সেটাও করা হচ্ছে না। বরঞ্চ আজকে প্রায় একটা মামলা ইস্যুতে পনেরো বছর যে আমাদেরকে সুবিধা বঞ্চিত করা হচ্ছে। আমাদের বাংলাদেশে প্রায় একশো পঞ্চাশটারই অধিক স্টেশন বন্ধ। ওইসব স্টেশনে আমাদেরকে একজন মাস্টারকে তিন বা চারটা স্টেশনের দায়িত্ব নিয়ে কাজ করা হচ্ছে, আমাদের কোনো এক্সট্রা বেনিফিট দেওয়া হয় না। আমাদের জনবল যথাযথ না থাকার কারণে আমাদের কোনো ছুটি ছাটা আমরা কোনো উপভোগ করতে পারি না। এখন দাবি আসছে আজকে মহান মে দিবসের, আন্তর্জাতিক মে দিবসের সকল মেহনতি শ্রমিক ভাইদের প্রতি একটাই মেসেজ দিয়ে একটা কথা বলতে চাই। আপনারা যারা সাংবাদিক ভাই আছেন, আমাদের যে সুযোগ সুবিধা যেটা দেওয়ার কথা, আমরা বাড়তি কিছু চাই না, আমাদের যেটা দেওয়ার কথা সেটা যাতে কাল বিলম্ব না করে অতি শীঘ্রই সেটা যাতে বাস্তবায়ন করা হোক। আমাদের মহামান্য হাইকোর্টের যে রায় আছে সেটা আগামী এক মাসের মধ্যে ইমপ্লিমেন্ট করা হোক। আমাদের যে ওভারটাইম দেওয়ার কথা মাত্র গুটি কয়েক স্টেশনে, সেগুলার পরিধি আরও বাড়ানো হোক। আজকে আমাদের যে একই দেখেন, আমরা দুই হাজার তেরো সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ একই পদে আমরা কাজ করে যাচ্ছি, অথচ এই তেরো বছরে বারো বছরে এক যুগে আমার দুইটা থেকে তিনটা প্রমোশন পাওয়ার কথা। শুধুমাত্র নিয়োগ বিধি দুই হাজার বিশ এই নীতিমালায় আমাদেরকে এক ধরনের, আমি বলবো যে আমলাতান্ত্রিক জটিলতার কারণে আজকে আমাদের পদোন্নতি থেকে বঞ্চিত করা হচ্ছে, আমাদেরকে প্রমোশন দেওয়া হচ্ছে না। আমরা কাজ করছি কিন্তু আমাদের কোনো বেনিফিট পাচ্ছি না। আমরা শুধুমাত্র অতিরিক্ত দায়িত্ব পালনে আমার যেমন মনোবল থাকে না, আজকে যদি আমাকে ফুল প্লেট প্রমোশন দিয়ে আমাকে পদায়িত করা হয়, আমি অন্য যে কোনো শ্রমিকের চেয়ে আমি চাঙ্গা থাকবো এবং রাষ্ট্রকে এবং আমার উপর যে অর্পিত দায়িত্ব সেটা আমি পালন করব।